আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট সোনামণিরা, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ডিম নিয়েছি, আর এগুলো হচ্ছে আমার আজকে ঘরোয়াভাবে কিছু কেক বানাবো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো এই যে দেশি মুরগির ডিম নিয়েছি চারটি, তো এই চারটা ডিম দিয়ে আমি কিভাবে কেকটা বানাই তো সেটা আপনাদেরকে শেয়ার করছি। আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, আর সেই সঙ্গে এক কাপ পরিমাণ দুধ, আর দুইটা লেবু, আর এখানে নিয়েছি আটা। আটা দিয়ে আমি আজকে কেকটা তৈরি করব। তো আপনারা মন চাইলে এরকমভাবে ঘরোয়াভাবে কেকটা তৈরি করতে পারেন। তো যারা একদমই নতুন তারা প্লিজ এই ভিডিওটি ফলো করলে আপনারা আশা করছি খুব সহজভাবে বুঝে যেতে পারবেন। তো চারটি ডিম আমি ঢেলে দিয়ে দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দর করে এভাবে ফেটে নিলাম। তারপর হচ্ছে এখানে চিনি দিয়েছি, কারণ চিনিটাও খুব ভালো করে গলে যেতে হবে, তা না হলে কিন্তু কেকটা ভালো হবে না এবং কি পারফেক্ট মানে সুন্দর একটা সফট কেক হবে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একদমই যখন দেখবেন যে ফুম হয়ে গেছে চিনি আর ডিমের মিশ্রণটি, ঠিক সেই মুহূর্তে এখানে এই যে দেখ এক এক কাপ পরিমাণ মানে এক ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিবেন। তো ডিমের মিশ্রণের সাথে তেলটি খুব ভালো করে মিশিয়ে নেবেন। তারপর হচ্ছে এখানে যে লেবুর ও উপরের যে আবরণটি আছে, পাতলা আবরণটি সবুজ, তো সেটাকে এভাবে স্লাইস করে কেটে দিবেন। এতে করে কিন্তু অন্যরকম একটা স্মেল আসবে, যেটা আপনার ডিমের বাজে গন্ধটাকে দূর করে দিবে। আর ঘরে যদি কোনো ভ্যানিলা এসেন্স না থাকে সেই ক্ষেত্রে আর কি বলছি। আর আপনারা আপনাদের যাদের ঘরে ভ্যানিলা এসেন্স আছে তারা ভ্যানিলা এসেন্সটা ইউজ করলেই হবে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আমি আজকে লেবুর উপরের সবুজ অংশটা নিয়ে নিয়েছি, মানে একদমই ভিতরের অংশ নিতে যাবেন না, এতে করে কিন্তু তিতা তিতা ভাব লাগবে। তো যাই হোক, আমি দুইটা লেবুর সবুজ অংশ এভাবে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নিয়েছি। আর এখন হচ্ছে গ্রেটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যত ভালো করে মিশানো হবে ততই ভালো লাগবে আর ততই সফট হবে কেকটা। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি এটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এদিক থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে কেকটা বানাবো যে পাত্রে, সেই পাত্রে আমি এখন খুব ভালো করে তেল মিশিয়ে নিচ্ছি, কারণ এখানে আবার তেল না দিলে আটকে পড়বে, কেকের মানে মিশ্রণটি ভালো হবে না, নিচে একদমই লেগে যাবে। তো সেজন্যই দেখা গেছে এই যে পাত্রটি মানে একটা সসপ্যান, ছোট্ট একটা সসপ্যান এক পাউন্ডের মতো কেক হবে আর কি। তো এই কেকটাতে আমি একটা মানে কাগজ কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মানে পেপার নিতে পারেন। তো পাতলা করে পাতলা আবরণগুলো এখন হচ্ছে এটাকে আমি তেল মেখে রেখে দিলাম। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব মানে শুকনো উপকরণগুলো টেলে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আটাগুলো খুব সুন্দরভাবে চেলে নিচ্ছি, কারণ এর মধ্যে দানা দানা একটা আবরণ থাকে, সেটা থাকলে আসলে কেকটা ভালো হয় না।
সেই সঙ্গে আমি একটু দিয়ে দিয়েছি লেবুর রস, আর এটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি, কারণ হচ্ছে লেবুর রসের যেন কোনো মানে আঁশ জাতীয় কোনো কিছু না পড়ে, সেই জন্য শুধু রসটা নেবো আর কি। আর এই জন্য ছাঁকনা দিয়ে আমি চেলে নিচ্ছি। আর এদিক থেকে আমার শুকনো উপকরণ উপকরণগুলো চালা হয়ে গেছে। আর সেই সঙ্গে দিয়েছিলাম আমি বেকিং পাউডার, সেটা আমার স্কিপ হয়ে গেছে। আর আপনি তো জানেনই বেকিং পাউডার সবারই কেক বানাতে লাগবে বা লাগে, এটা প্রয়োজন, এটা ছাড়া কেক হবেই না, ভালো হবে না। তো এই যে এখন আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন শুকনো উপকরণগুলো যেহেতু আমি আগে থেকে মেপে নিয়েছিলাম, তো সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি আর গ্রেটার দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। তো একবারে দিতে যাবেন না, এতে করে কিন্তু দেখা গেছে খুব একটা মানে শক্ত হয়ে যাবে, দলাটে ভাব হয়ে যাবে। আর এদিক থেকে যে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর আটা দিচ্ছি, তো এইভাবে আসলে কেকটা বানালে খুব সুন্দর হয়। তো যারা একদমই নতুন প্লিজ আমার এই ভিডিওটি ফলো করবেন, ফলো করে দেখবেন, আপনার বাসায় ট্রাই করবেন, তাহলে দেখবেন যে আপনাদের কাছে খুব সহজ মনে হবে। আসলে এটা কোনো কঠিন কিছু না, যে কেউ চাইলে আসলে বানাতে পারবেন, তবে একটু মনোযোগ আর ধৈর্যের ব্যাপার। তো সবগুলো শুকনো উপকরণ আমার খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর একটু দুধ লাগবে, তো সেই জন্য আমি আসলে একবারে দুধটা দিতে যাইনি, কারণ এখানে অল্প অল্প করে দিলেই ভালো, এতে করে পরিমাণটা খুব সুন্দর করে বোঝা যায় আর কি। তো আটার এই ব্যাটারটা খুব উল্টাপাল্টা করে ঘোরাতে যাবেন না, একটা মিলে ঘোরালে খুব ভালো হয় কেকটা। তো এই যে আবুল তাবুলভাবে ঘোরালে কিন্তু কেকের মিশ্রণটি আসলে অন্যরকম হয়ে যায়, তো সেটা খুব একটা ভালো হয় না। তো আমি আসলে আমি যেভাবে বানাই তো সেটাই শেয়ার করছি। অনেকে আসলে অনেকভাবে বানিয়ে থাকে, তো হয়তো আমার থেকে পারফেক্ট এবং সহজভাবে হয়তো আরও কেউ বানিয়ে থাকে, তো সেটা তো আসলে বলতে পারছি না। তবে এক একজনের আসলে বানানোর স্ট্রাকচার এক এক রকম হয়ে থাকে। তো আমি আমার মতো করে শেয়ার করছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজটি করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এদিক থেকে আমার এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা একদমই রেডি। আর এ পর্যায়ে আমি আমার পাত্রে ঢেলে দিচ্ছি। তো এই যে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সবগুলো ব্যাটার ঢালা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ট্যাপ করে নেব, এতে করে কিন্তু কোনো মানে বাবলস যদি থাকে তাও সেই বাবলসটা মানে ভেঙে একদমই হয়ে যাবে। আর একটু এই যে দেখতে পাচ্ছেন আমি চামচটা দিয়েও খুব ভালো করে ই করে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন খুব সুন্দরভাবে ট্যাপ করে নিচ্ছি, তো এতে কোনো বাবলস থাকবে না ভিতরে, আর যদি থেকে থাকে তো সেটা খুব সুন্দরভাবে বসে যাবে, তো সেই জন্য এভাবে ঝাঁকিয়ে নেবেন। আর এখন হচ্ছে আমার এটা রেডি। তো আমি এই ক্ষেত্রে এখন আমি চুলায় চলে এসেছি, আর সেখানে একটা সসপ্যান আগে থেকে বসিয়ে দিয়েছিলাম বালু সহ। তো বালুটা বেশ কিছুক্ষণ ধরে লো মানে একদমই লো হিটে গরম করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর স্ট্যান্ডে এই যে কেকের ব্যাটারটা দিয়ে তো খুব সুন্দর করে ঢেকে দেব যাতে কোনো ভিতর থেকে মানে আর কি কোনো তাপ না বের হয়। আর এই যে দেখতে পাচ্ছেন সেই জন্য আমি একটা ওজন কিছু দিয়েছি। আর এটা ছিল একটা মানে কি বলে সেসনি বলে যেটাকে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা একদমই রেডি। তো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আর দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর দেখেন আমার কেকটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো সেই জন্য একটা চাকু দিয়ে চারপাশটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু করে নিচ্ছি, এতে করে কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে আর কি, ঢালা হয়ে যাবে। তো এই যে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি, দেখতেই পারবেন আমার কেকটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারা যারা মানে এখনও কেক বানানো ট্রাই করেননি তারা একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন। তো যে নিচে যে কাগজটি দিয়েছিলাম সেটাকে এখন উঠিয়ে নিচ্ছি। আর দেখেন আমার কেকের কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অসম্ভব মজা ছিল আর খুবই তুলতুলে সফট হয়েছে। তো এখন হচ্ছে আমি কেটে নেব এটাকে। তো আমার বাচ্চারা অপেক্ষা করছে কখন এটাকে কাটবো, সেই অপেক্ষায় আছে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কেক। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।